ধোয়া ওঠা এক প্লেট গরম ভাতের সাথে অন্য কিছুই লাগবে না, যদি এই বেগুন আর ডিমের রেসিপিটি আপনার বাসায় থাকে। এতটাই মজাদার এই মশলা বেগুন ডিমের রেসিপিটি। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। প্রথমে লাগবে বেগুন। আমি এখানে একটা বেগুন নিয়েছি, আপনারা কম কিংবা বেশি করে নিতে পারেন। আর অবশ্যই কাটার আগেই বেগুনটা ভালোভাবে ধুয়ে নেবেন, কাটার পরে আর ধোয়া যাবে না। আমি কাটার আগে বেগুনটা ধুয়ে নিয়েছিলাম, তারপরে এই যে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আরও টুকরো টুকরো করে নিব। এই দেখেন আমি যেভাবে কেটে নিয়েছি এভাবেও কাটতে পারেন, আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন। বেগুনটা আমার কাটা হয়ে গেছে। এবার এই বেগুনের মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়া আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। যখন লবণটা দেয়া হয়ে যাবে তখন হাত দিয়ে এভাবে ভালোভাবে মাখিয়ে নিতে হবে বেগুনের সাথে। মাখিয়ে নেওয়া হয়ে গেছে, চুলায় চলে যাব। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম সরিষার তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু এই বেগুনগুলো আগে ভাজি করে নিব। বেগুনগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে ভাজি করে নিব। আপনারা চাইলে ঢাকনা দিয়ে ঢেকেও ভাজিটা করতে পারেন, তবে আমি ঢাকনা ছাড়াই ভাজি করে নিয়েছি। ভাজি হয়ে গেছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন একেবারে নরম তুলতুলে হয়ে গেছে বেগুনটা। এখনই এই বেগুনটা আমি তেল ছেঁকে নামিয়ে নিব। তেল ছেঁকে আমি এই যে বেগুনগুলো উঠিয়ে নিয়েছি, এবার নামিয়েও নিলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম। এখানে আপনারা একটা ডিম দিয়েও রান্না করতে পারেন, আবার এর চাইতে বেশি দিয়েও রান্না করতে পারেন। আমি দুটো ডিম দিয়ে দিলাম। এবার আমি এই যে কুসুম দুটো ভেঙে দিলাম। ভেঙে দেওয়ার পরে একটু জাল করে নিয়েছি। তারপরে হচ্ছে এভাবে ডিম দুটো ভেঙে দিতে হবে। ভেঙে দিয়ে এরকম ঝুরি ঝুরি করে নিতে হবে। ঝুরি ঝুরি করে নেয়ার পরে ডিমটা ভালোভাবে ভাজি করে নিয়েছি। এবার আমি ডিমগুলো তেল ছেঁকে নামিয়ে নিব। তেল ছেঁকে আমি ডিমগুলো নামিয়ে নিয়েছি। এই তেলের মধ্যেই রান্নাটা করে নিব। এজন্য ফোড়নের জন্য দিয়ে দিলাম সামান্য কিছু গোটা জিরা, আর এখনই দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দেওয়ার পরে আমি 2 থেকে 3 মিনিট ভাজি করে নিব। পেঁয়াজগুলো যখন ভাজি হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটোটাও কিন্তু ভালোভাবে একটু ভাজি করে নিতে হবে। ভাজি হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু আদা বাটা আর হচ্ছে রসুন বাটা। এবার দিয়ে দিলাম জিরা বাটা। এই মশলাগুলো এবার কষিয়ে নিব। এই মশলাগুলো আমি 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব জল।
জলটা দিয়ে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম হলুদ গুঁড়া। দিয়ে দিব সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা বুঝে দেয়া লাগবে, বেগুন ভাজির সময় কিন্তু লবণটা দেয়া হয়েছিল। এখন এই মশলাগুলো একটু কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম 3টা কাঁচা মরিচ। মশলাটা যখন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে তারপরে এখানে দিয়ে দিলাম ভাজি করা বেগুন আর হচ্ছে ডিম। এগুলো দেওয়ার পরে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি উপর দিয়ে। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি আর একটু জাল করে নিয়েছি। এখনই কিন্তু এই রান্নাটা শেষ। এবার আমি গ্যাসটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে নিব। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।